এই দেখো সাইজটা, আমরা দেখতে পারবো আরো একটা নিউ এক্সপেরিমেন্ট। আর সুলতানের সাথে কে জানো পেয়ার,
যে রিজনটা, যে কারণটার জন্য পেয়ারগুলো চেঞ্জ।
পুরো টিম দেখো গাইস, আমার পারে সব team. Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা স্টার্ট করি। আর আজকের ব্লগটাতে অনেক ভালো একটা সারপ্রাইজ রয়েছে, ঠিক আছে, আর কিছু খারাপও রয়েছে আপডেট, সেটা তো বলে লাভ নেই। মানে সব দিনের মতনই ব্লগটা আজকেও খারাপ এবং ভালো দুটোটাই নিয়ে হবে। তো চলো দুটোটাই আমি তোমাদেরকে দেখাবো, তোমার সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা শুরু করি। তো ফ্রেন্ড, যেহেতু দুপুরবেলা, তো তার জন্য সব পায়রারা আমার লফটের ভিতরে রয়েছে। তো লফটটা এখন খুলবো, প্লাস তোমাদেরকে দেখাবো, কারণ লফটের ভিতরে কিছু নতুন আমি পেয়ারিং করেছি। তো প্রথমত আমি তোমাদের ফার্স্ট পেয়ারটা যেটা দেখাচ্ছি, এই দেখো আমার সুলতান, তোমরা তো জানোই। আর সুলতানের সাথে কে জানো পেয়ার? এই দেখো এই ফিমেলটা। তো তোমরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা জানো এই ফিমেলটা কোথায় ছিল। এই ফিমেলটা ছিল আমার যে প্রজাপতি লক্কার মেলটা রয়েছে, ওই মেলটার সাথে ছিল এটা, ঠিক আছে। তো এই ফিমেলটাকে আমি পেয়ারিং করেছি নতুন আমার এই সুলতানের সাথে। আর সুলতানের যে ফিমেলটা রয়েছে ওই ফিমেলটা প্লাস আরও একটা মেল আমি মানে লফ থেকে চেঞ্জ করে ফেলেছি, ঠিক আছে। আর এদিকে আমি যে পেয়ার আরেকটা পেয়ারিং করেছি সেটা হচ্ছে গাইস আমি দেখাচ্ছি, এটা নিউ পেয়ার বলতে বলতে পারো। এই দেখো আমার এই ব্রাউন যে ফিমেলটা রয়েছে, এই ব্রাউন ফিমেলটার সাথে আমি এই মেলটাকে পেয়ারিং করেছি। তো তোমরা যারা রেগুলার ভিডিও ফলো করো তারা হয়তো একটু সারপ্রাইজ হয়ে গেছো যে এই মেলটা কোথা থেকে এলো, আমার কাছে তো এমন মেল নেই। তো গাইস তোমরা যা ভাবছো ঠিকই ভাবছো, এই মেলটা আমি নিউ এনেছি, ঠিক আছে, জাস্ট কালকেই এনেছি আমি মেলটাকে এই ব্রাউন ফিমেলটার সাথে পেয়ারিং করার জন্য। আর এই ব্রাউন ফিমেলটার সাথে যে মানে মেলটা ছিল ওই মেলটা আর সুলতানের সাথে যে ফিমেলটা ছিল ওই ফিমেলটা, মানে এই এক পেয়ার আমি চেঞ্জ করে ফেলেছি। আর এই মেলটা আমি নিয়ে এসেছি যেহেতু আমার কাছে মানে ফুল হোয়াইটের কোনো মেল নেই। দেখো খুব দারুণ একটা একটা কোয়ালিটি প্লাস সাইজ, এই দেখো সাইজটা, এবার হয়তো তোমরা বুঝতে পারছো সাইজটা ওর। এই দেখো সাইজটা খুবই ভালো একটা সাইজের মেল, ঠিক আছে। এই দেখো, আর ফুল হোয়াইট মেল তো আমার কাছে নেই, লাস্ট ছিল আমার এখানে কিং, কিন্তু কিং তো হারিয়ে গেছে। তো তারপরে এটা এনেছি তার জন্য আমি, ঠিক আছে, কারণ ফুল হোয়াইট একটা না হলে ভালো লাগছিল না। মানে কিং যেহেতু ফুল হোয়াইট ছিল, তো কিং যাওয়ার পর আর ফুল হোয়াইট মেল নেই আমার কাছে, তো তার জন্য আরও আমি ফুল মেলটাই এনেছি, ফুল হোয়াইট মেলটা। আর আনার সাথে সাথেই আমি গাইজ এই ব্রাউন ফিমেলটার সাথে পেয়ারিং করেছি। আর আমার ভাগ্য ভালো যে তারা খুব তাড়াতাড়ি পেয়ারিং হয়েও গেছে এখন। হুম, মেলটা কিন্তু ছাড়া রয়েছে, ডানা আমি খুলে ফেলেছি, ঠিক আছে। আর নেক্সট যেটা সবচেয়ে বড় আপডেট সেটা হচ্ছে এই দেখো গাইজ আমার শার্টিন। তো তোমরা তো সবাই জানো শার্টিন কুইনের সাথে পেয়ারিং নিয়েছে। তো কুইন কি করেছে তোমরা হয়তো গেস করতে পারছো, কুইন আমার ডিম পেড়ে দিয়েছে। এই দেখো এই দেখো গাইস ডিমটা, ঠিক আছে। তো এই ডিমটা তো তোমরা জানো যেটা নর্মাল দেশি ডিম না, সেটা হচ্ছে আমার এই ব্ল্যাক কুইন আর শার্টিনে ক্রস, ঠিক আছে। এই দুটা ডিম এটা, তো এটা থেকে বের হবে শার্টিনে ক্রস বেবি। তো খুবই ভালো, আমরা দেখতে পারবো। আরও একটা নিউ এক্সপেরিমেন্ট, যে দেশি ব্ল্যাক কালারের একটা ফিমেল প্লাস একটা ঝর্ণা শার্টিনের বেবি কেমন হয়, ঠিক আছে গাইস। তো এবার শুধু অপেক্ষা করার পালা যে কবে এখান থেকে বেবি হবে, তারপর দেখবো। বাকি গাইস এখানে যে ডিমগুলো ছিল ওর, তো ডিমগুলা আনফার্টাইল, ঠিক আছে, এই ডিমগুলো আনফার্টাইল। আর এখানে যে চুচুর ডিমগুলো ছিল গাইস, এই দেখো চুচু আর লাকি, ওদের ডিম থেকে গাইস একটা ডিম পুরোপুরি নষ্ট ছিল, আর একটা ডিমে বাচ্চা হয়েছে, বাট বাচ্চা ডিম থেকে বের হতে পারেনি। তো আনফর্চুনেটলি বাচ্চারা ডিমের ভিতরেই আটকে মারা গেছে। তো এখন আবার তারা দেখো ডিম টিম পাড়ার প্রিপারেশন নিয়ে নিয়েছে। গাইজ আমার যে গিরিবাজ আর কালদমের পেয়ারটা ছিল, হুম আমার যে গিরিবাজ আর কালদমের পেয়ারটা তোমরা দেখেছো এখানে ছিল, এই এখানে সরাটা ছিল। তো তারা এখন গাইস খোপে চলে গেছে। এই দেখো তারা সিরাজের খোপটাকে দখল করেছে, আর সিরাজ চলে গেছে আমার ওই উপরে কাঠের বক্স, ওই দেখো মেলটা বসে আছে। তো ভালোই হয়েছে একদিকে। আর ম্যাড্রাজির পেয়ারটা এখনো এখানে ডিম পারেনি, তো আমিও চাইছি যাতে তারা আর দু একটা দিন পরে ডিম পারুক, এখানে ডিম না পারুক। কারণ আমি একটা সেট আপ করছি সাইডে আরেকটা, ওই সেট আপ আমি রাখবো তাদেরকে। এখানে রাখলে একটু রিস্ক হয়ে যাবে, কারণ গাইজ আমি গাইজ আমি মানে এই আমার যে সুলতানের ঘরে যে দুটো বেবি ছিল ব্ল্যাক কালারে, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে বেবিগুলো ব্ল্যাক কালারে হয়েছে। প্লাস আমার এখানে যে মানে শিরা আরে সরি লক্কার ক্রসের বেবিগুলো ছিল, তো এই চারটে বেবিকে আমি হ্যান্ড ফিডিংয়ে নিয়ে নিয়েছিলাম, যেহেতু তাদের পেয়ারগুলো আমি চেঞ্জ করেছি, তোমরা দেখেছো মেল ফিমেল পুরো চেঞ্জ, হ্যাঁ, তার জন্য আমি বেবিগুলোকে আলাদা করেছিলাম। বাট বেবিগুলোকে আমি রাখি রেখেছিলাম এখানে হ্যান্ড ফিডিং করিয়ে একটা বক্সের ভিতর। বাট আমি কোনোভাবে মানে বুঝতেই পারিনি যে এখানে ইঁদুর অ্যাটাক করতে পারে। আমি কখনো দেখিনি যে আমার লফটের ভিতরে ইঁদুর মানে এন্ট্রি হচ্ছে বা ইঁদুর রয়েছে, হ্যাঁ আমি দেখিও নি কোনোদিন। তার জন্য আমি বেবিগুলোকে রাখলাম বক্সের ভিতরে এখানে। বাট আমার মানে সেটাই সব সবচেয়ে বড় ভুল। আর আর কি এই হবে যেটা তোমরা ভাবছো সেটাই হয়েছে। পরের দিন সকালে এসে দেখি মানে চারোটা বেবি নেই, হ্যাঁ একটা বেবিকে রেখেছে বক্সের ভিতর মেরে, আর তিনটে বেবি নেই। তো কি বলবো, আমি ভাবতেই পারিনি যে আমার লফটের ভিতরে ইঁদুর মানে ঢুকতে পারছে। তো তার জন্যই গাইজ আমি ভাবছি যে ম্যাড্রাজি পেয়ারটা এখানে ডিম না দিলে ভালো, না হলে আবার ইঁদুরে তাদেরকে ডিস্টার্ব করতে পারে। তো তার জন্য আমি আলাদা একটা মানে রুম ঠিক করছি, মানে একটা ঘর বানাচ্ছি কেজ আরেকটা, ওই কেজে তাদেরকে রাখবো আর কি।
তো আর দুই একটা দিন রেডি হয়ে যাবে। আর আর গিরিবাজার কালদমের পেয়ারটা তো তোমরা দেখেছি, তারা ওই বক্সে চলে গেছে। তো ভালো হয়েছে যা হয়েছে। তো বাকি এখানে আর কোনো নিচে কোনো সরা টরা আমি রাখিনি, পুরো ক্লিন, শুধু মানে বেবিগুলো রয়েছে। তোমরা হয়তো ভাবছো যে আমি কেন পেয়ারগুলোকে এমন ধরো এলোমেলো করলাম, চেঞ্জ করলাম, যেহেতু বেবিও রয়েছিল, বেবিগুলো বড় হলে তারপরে চেঞ্জ করতে পারতাম, ঠিক আছে। বাট তো তোমাদের ভাবাটা ঠিক যে আমি চেঞ্জ করেছি, কারণ আরেকটা মেম্বার আমার Loft এ এসেছে, ওই মেম্বারটার জন্য আমার পেয়ারগুলো চেঞ্জ করতে হয়েছে। তো আমি দেখাচ্ছি মেম্বারটাকে, এই দেখো
গাইস, যে রিজনটা, যে কারণটার জন্য পেয়ারগুলো চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে এই দেখো গাইস,
এই দেখো এই যে নিউ মেম্বার চলে এসেছে আমাদের Loft এ,
এটা হচ্ছে একটা লক্কার ফিমেল গাইস।
এই প্রথমবার আমার Loft এ একটা লক্কার ফিমেল এলো। তোমরা যারা শুরু থেকে আমার ভিডিও দেখেছো তো তারা জিনিসটা জানো যে আমার এখানে লক্কা তো আছে অনেক আগে থেকেই, কিন্তু সবগুলোই মেল ছিল। এই প্রথমবার একটা ফিমেল এলো গাইস। তো এই ফিমেলটার জন্যই গাইস আমার মানে সব পেয়ার মানে উলট পালট করা। তো আমি এই ফিমেলটা এনেছি, আজকে তিন দিন হয়েছে। তো তোমরা একটু বলো যে ফিমেলটা দেখতে কেমন। এই দেখো মেলটার সাথে কালারটা একটু সেমই রয়েছে, জাস্ট মেলটা হচ্ছে বাটারফ্লাই মানে প্রজাপতি লক্কা, হোয়াইটের ভিতরে ব্ল্যাক স্পট, আর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্রাউন স্পট গাইস। তোমরা ঠিক করে এই দেখো, এটা হচ্ছে ব্রাউন কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর ওরে গাইস পুরো শরীরটাই হোয়াইট, জাস্ট লেজের জায়গাটায় আর ডানার উপর দিয়ে কয়েকটা ফেদার। তো দেখো তোমরা মানে পেয়ারটাকে দেখতে কেমন লাগছে। তো ফাইনালি আবার আমরা এখান থেকে যদি সব ঠিকঠাক থাকে, এরা ঠিক করে পেয়ারিংটা নিয়ে নেই, হ্যাঁ, আর ফিমেলটা যদি ঠিক থাকে তাহলে ফাইনালি আমরা এখান থেকে লক্কার বেবি দেখতে পাবো, আবার কোনো ক্রস টস না, ঠিক আছে, দেখতে পাবো। এই দেখো পেয়ারটা, কিন্তু গাইজ আমার মানে ফিমেলটা এমন তো রেড হচ্ছে লাগে যেমন একটা মেল। তো দেখি আর কয়েকটা দিন ওয়েট করে, এটা তো ফিমেলই বলে দিয়েছে আমাকে, আর আমি চেক করলাম যেটা ফিমেলের মতোই লাগলো। তো দেখা যাক কি হয়, কিছু কিছু ফিমেল তো আছে এমন তোমরা মেলের মতন রিয়েক্ট করে, তো দেখা যাক কি হয়। এই দেখো, আর তোমরা কমেন্ট করে বলবে যে পেয়ারটাকে কেমন লাগছে দেখতে। হুম, এই দেখো, তো আমি তাদেরকে এখন একটু একা ছেড়ে দেবো, দেখি তারা কি করে। আরে এদিকের কথা বলে কি বলবো গাইস, এদিকে তো তারা পেয়ারিং নিচ্ছেই না। এই মেলটা আনার পর থেকে ডাকতে আমি শুনিনি একবারও, ঠিক আছে, না ও ডাকছে, না ও গরম হচ্ছে, না এই ফিমেলের সাথে পেয়ারিং নিচ্ছে গাইস। এই দেখো, এই দেখলে দরজাটা খুলতে না খুলতে ফিমেলটা ভাগলো। এই দেখো ফিমেলটা।
তো আজকে গাইজ আমি মেনলি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা নোটিস করেছো কি না জানি না, হ্যাঁ আমাদের সব জল দেখতে পাচ্ছ একটু ইয়েলো কালারের। এই দেখো মেল অফেরও একটা রিজন হচ্ছে গাইজ, আমি আজকে তাদেরকে একটু অ্যান্টিবায়োটিক দিয়েছি। আমাদের যে টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিকটা রয়েছে সেটা আমি দিয়েছি। সব পায়রারা বাইরে রয়েছে। আর এদিকে চুচু জো আর চুচু দেখো তারা আবার রোম্যান্স করা স্টার্ট করে দিয়েছে। এই দেখো, আর এদিকে রয়েছে ম্যাড্রাসি মেলটা, আর আমার যে নিউ হোয়াইট মেলটা, এই দেখো গাইস, এটা খুবই ভালো একটা সাইজের মেল। আর এই ব্রাউন ফিমেলটার সাথে খুব ভালো লাগছে, ফুল ব্রাউন আর ফুল হোয়াইট। এই দেখো এরা মেটিং করা ট্রাই করছে, তো খুব তাড়াতাড়ি আমি হয়তো এখান থেকে রেজাল্টটা পাবো। আর এদিকে আমার সিরাজের পেটটাও রেডি হয়ে গেছে একদম, খুব তাড়াতাড়ি তারাও ডিম পারতে পারে। জাস্ট তাদের একটু খোপের সমস্যা হচ্ছে গাইস, হ্যাঁ তারা ঠিক করে খুব চুজ করতে পারছে না যে কোন খোপটাতে তারা থাকবে আর কি, তার জন্য একটু লেট হচ্ছে ডিম পারতে। তো গাইস চলো পায়রাদেরকে একটু খাবার দিই, খাবার দিয়ে সামনে থেকে তোমাদেরকে দেখাই পায়রারা সব কি এমন আছে না আছে। তো চলো আমি তাদের জন্য ডাল নিয়ে এসেছি, তো ডাল তো তাদের খুব ফেভারিট, ডাক দিলেই চলে আসবে এবার। আহ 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 আহ। এই যে সব চলে আসছে, আর কয়েকজন দেখতে পাইনি এখনো যে ডাল দিয়েছি, না হলে আহ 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 সুলতান তো পুরো টিম, দেখো গাইস আমার পারে সব টিম। এই দেখো মেড্রাজি সব ডাল দেখে নাকি লুব আর সামলাতে পারছে না তারা। এই দেখো সবাই একদম আহ আহ আহ। এই দেখো গাইস আমার শার্টিনা লকার বেবিটাও চলে আসছে। আহ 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 তাড়াতাড়ি আইরে সব শেষ হয়ে যাচ্ছে। নে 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 গাইস একটু মাটিতে দিয়ে দিই, না হলে তারা সবাই খেতে পারবে না। এই দেখো গাইস সবাইকে একটু একসাথে দেখে নাও। আমার এই লক্কার বেবিটার জন্য গাইস আমার যত টেনশন, ও এখনো ঠিক করে খাচ্ছে না গাইস, ও একদম হালকা হয়ে গেছে, ওকে এখনো আমার হ্যান্ড ফিডিং দিতে লাগে, ঠিক আছে। ও একদমই দেখো ওর অবস্থা, লেজ ঘাড় এক হয়ে গেছে সব ডানা ডোনা।
তো ফ্রেন্ড দেখে নিয়েছো সব পায়রাদের আমার, আর Loft এর ভিতরেও আপডেট দিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র কুইনের খোপই রয়েছে ডিম, আর কোনো ডিম বাচ্চা নেই কোনো খোপই। ইন ফিউচার দেখতে পারবো, যেহেতু সব পেয়ারগুলো এখন সেট হয়ে গেছে, ঠিক আছে। এখন জাস্ট কয়েকদিন ওয়েট করা, তারপরে আমরা দেখতে পারবো ভালো রেজাল্ট। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।